কি কি ভাবছেন, কিরকম ভাবে চমকে দিলাম, তাই তো? তাই চমকে দেওয়ার মতোই চমকানো কিছু জিনিস নিয়ে চলে এসেছি FGG ফ্যাশনে। FGG ফ্যাশনের যেরকমটা প্রতিদিনের মতো আপনাদের কাছে এসে হাজির হচ্ছি, সেরকমভাবে কিন্তু প্রতিদিনের পুজোর হিট হিট কালেকশন নিয়ে হাজির থাকছে FGG fashion. আপনার ছোট্ট শিশুটির জন্যও কিন্তু আজকে থাকছে সম্পূর্ণ বয়েজ কালেকশনের ধামাকেদার অফার। আর সেই অফারগুলো কি কি, চলুন দেখে নেওয়া যাক। বয়েজ Shirt, অর্থাৎ সেই ফ্লোরাল যেটা আমাদেরকে প্রচণ্ড পরিমাণে যেন টানে। এখন যে সময়, অর্থাৎ 25 সালে দাঁড়িয়ে ফ্লোরাল প্রিন্ট মানেই চোখ বন্ধ করে আমরা নিয়ে নিতে পারি, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, সেটা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছি 600-এ। অর্থাৎ এভাবে আপনাদের কাছে কজন পৌঁছতে পেরেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কেন কিনা 600-এ মাত্র আর মাত্র 600 রুপিসে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির একেবারে ফ্লোরাল প্রিন্টের এক একটা Shirt, যেটা আপনার চোখ তো ধাঁধাবেই। শুধুমাত্র ওই কালার নয়, এর সাথেও কিন্তু রয়েছে শ্যাওলা কালারের, মানে যেটা কিন্তু ভীষণভাবে যেটা ট্রেন্ডি সেই রকম একটা কালার রয়েছে। তার সাথে গোয়া বা সি বিচ বা দীঘা যেখানেই যাই না কেন এরকম ধরনের একটা কালেকশন হলে কিন্তু মন্দ হয় না, সেরকম একটা কালেকশন রয়েছে। তাই এরকম তো কালেকশন থাকবেই। তার সাথে সাথে এপাশটা একটু চলে আসবো। এপাশে দেখতে পাচ্ছি কার্গোর মধ্যে রয়েছে বাচ্চাদের, I think, তাই তো, বাচ্চাদের কার্গোর Jeans রয়েছে, সেগুলো কিন্তু রয়েছে 499-এ। 499-এ রয়েছে কিন্তু কার্গোর Jeans 499-এ। এত সুন্দর, মানে যেটা আপনারা ভাবছেন যে তিনজন মিলে বেরোবেন পুজোয় বা দুজন মিলে বেরোবেন পুজোয়, সে যাদের সাথেই বেরোন না কেন আপনার ঘরের ছোট্ট শিশুটির জন্যও কিন্তু রয়েছে। খুদে সদস্যদের কিন্তু আনন্দেও, পুজো মানেই কিন্তু বাচ্চাদের আনন্দ, আর সেই সকল বাচ্চাদের জন্য 499-এ কিন্তু পেয়ে যাচ্ছেন কার্গো প্যান্ট। আর তার সাথে রয়েছে আরও বিভিন্ন ধরনের জিনিস। তবে এই সব কিছুর মধ্যে কিন্তু নজর কাড়ছে কোনো একটা, দেখিয়ে দিচ্ছি, এই কার্গো প্যান্টের সাথে কিন্তু এরকম এক একটা সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন এক একটি যে টোটালি যে set আপনারা নিতে পারেন বিভিন্ন রকমের। অর্থাৎ এই যে কালারটা আপনাদেরকে একটু আগে দেখালাম, অর্থাৎ কার্গো প্যান্ট, এই কার্গো প্যান্টের সাথে কিন্তু থাকতে পারে এরকম সুন্দর একটা হোয়াইট কালারের দারুণ কম্বিনেশন যেতে পারে। তো এই ধরনের জিনিসগুলো এটা কত দামের ওপর আছে? যদি কেউ set নিতে চায় কিরকম প্রাইসে পড়ছে?
449। আর তার সাথে আপনার কার্গো আছে 449, মানে আপনার 1000 টাকার মধ্যে ফুল সেট
449, তার মানে 449-এ, মাত্র 1000-এর মধ্যে একদম ফুল সেট আমরা কিন্তু রেডি করে নিতে পারছি। তাই এই পাশটাও দেখলাম, এরপরে একটু লেডিস কালেকশনের দিকে যাব। লেডিস কালেকশন আমাদের ওপরে, অর্থাৎ সেকেন্ড ফ্লোরে।
ওপরে আছে।
চলো দেখে নেওয়া যাক আজকের লেডিস কালেকশন। অর্থাৎ আমরা কিন্তু প্রথমেই বললাম যে লেডিস ফার্স্ট, তবে এইবার কিন্তু আমরা লেডিস লাস্টের দিকে এগোচ্ছি, কেন কিনা প্রতিটা মুহূর্তেই যে যে কালেকশনগুলো এই মুহূর্তে আপনাদেরকে চোখ ধাঁধাচ্ছে তার মধ্যে কিন্তু রয়েছে এইবার চলে এসেছি একেবারে লেডিস কালেকশনের একের পর এক ধামাকা, যে ধামাকার মধ্যে রয়েছে চেলি ওড়না। যে চেলি ওড়নাগুলো আমরা ভীষণভাবে পছন্দ করি সেই রকম চেলি ওড়না কিন্তু রয়েছে 229, মানে মাত্র 230 টাকায় এত সুন্দর চেলি ওড়নাগুলো আপনারা নিতে পারবেন। কিন্তু আপনার যে কোনো ধরনের অ্যাটায়ারের সাথে, অর্থাৎ যেগুলো আপনারা কুর্তি পরুন অথবা যে কোনো রকমের জিনিস পরুন, তার সাথে কিন্তু লেডিস ফ্যাশন কিন্তু মাস্ট। এবার চলে আসবো, আমার পাশেও আমি দেখতে পাচ্ছি সামনে পেছন মিলিয়ে চেলি ওড়নার পাশাপাশি সব ধরনের কিন্তু রয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি সুতির ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 149-এ, মাত্র আর মাত্র 149-এ কিন্তু চলে আসছে আমাদের এই সুতির ওড়নাগুলো। এরপরেও দেখে নেব আমি একের পর এক 69-এ রয়েছে, 109-এ রয়েছে, স্কার্ফ রয়েছে, অর্থাৎ মহিলাদের যে স্কার্ফ তারা ইউজ করেন সেই স্কার্ফ কিন্তু রয়েছে মাত্র আর মাত্র 119, মানে মাত্র 120 টাকায়। আচ্ছা, এরপরে চলে আসছি আমি, এখানে আরও চেলি ওড়না রয়েছে 149-এ। এর সাথে সাথে রয়েছে এখানে আরও সুন্দর মানে সিকোয়েন্সের কাজ করা সেই ধরনের জিনিস, একেবারে পরিষ্কার আপনাদেরকে দেখাতে পাচ্ছি সিকোয়েন্সের জিনিস 289, মাত্র আর মাত্র 289-এ। একের পর এক বয়েজ কালেকশনের হিট হিট কালেকশন, যে কালেকশনগুলো আপনাদের তো মন আনন্দ করলোই, সেই মধ্যে দিয়েই কিন্তু জানিয়ে রাখি প্রতিদিন এই সময় কিন্তু আমরা আরও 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 নতুন কালেকশন নিয়ে কিন্তু হাজির থাকবো FGG ফ্যাশনের নতুন পেজে, অর্থাৎ এই পেজে, সেই পেজে আপনারা চোখ রাখতে কিন্তু ভুলবেন না FGG ফ্যাশনে।